ডিভোর্স নেওয়ার আগে আর একবার ভেবে দেখলে হতো না মিসেস অন্তরা? আপনার বয়স কেবল দুই শূন্য বছর, এখনও জীবনের অনেকটা পথ চলা বাকি। আপনি বুঝতে পারছেন না একটা ডিভোর্সি মেয়েকে এই সমাজ কোন চোখে দেখে। আপনার চলার পথ কতটা কঠিন করে তুলবে আপনি ভাবতে পারছেন না। মানুষের কথাগুলো কাটার মতো শরীরে বিঁধবে। আপনি আমার মেয়ের বয়সী, তাই কথাগুলো বললাম। একবার ভেবে দেখুন। অন্তরা লয়ার মিসেস রোজের কথা শুনে তার দিকে তাকালাম। ঠোঁটের কোণে ফুটে উঠল তাচ্ছিলের হাসি। হাসিটা আর কারো ওপর নয়, বরং নিজের উপর। সত্যি বড্ড হাসি পায় নিজের দিকে তাকালে। একবার মিসেস রোজের দিকে তাকিয়ে বলতে শুরু করলাম। আমার বয়স তখন এক ছয় বছর। কেবল এসএসসি পরীক্ষা দিয়েছি কিছুদিন হয়েছে। লেখাপড়ায় আমি বরাবরই মনোযোগী। ক্লাসে কখনো প্রথম ছাড়া দ্বিতীয় হয়নি। এদিকে আমাকে বিয়ে দেওয়ার জন্য উঠে পড়ে লাগে আমার আত্মীয় স্বজনরা। আমি নাকি দেখতে পরীর চাইতে কম না। গোল গোল মুখ, দুধে আলতা গায়ের রং, টানা টানা গভীর কালো চোখ, সরু চিকন দুটি গোলাপি ঠোঁট, সুস্থ সবল দেহ। আমার কথা শুনে লয়ার মিসেস রোজ আমার দিকে সরু চোখে তাকালেন। মিসেস রোজ, আমার সামনে বসা ছিপছিপে গড়নের একজন দুই শূন্য বছর বয়সী মেয়ে। খুব হলে তার ওজন হবে চার পাঁচ কেজি। দেখেই বোঝা যাচ্ছে কত অয়ত্নে থাকা হলে কেউ এমন হয়। তাই মেয়েটার বলা মেয়ের সাথে এই মেয়ের মিল খুঁজে পাচ্ছি না। সত্যি কি মেয়েটা তেমন ছিল? অন্তরা, কি মিল খুঁজে পাচ্ছেন না তো? পাবেন না তো? আপনি যাকে খুঁজছেন সে বিয়ের বেনারসির মাঝে হারিয়ে গেছে। রোজ, মেয়েটার কথা শুনে চমকে উঠলাম। তেমন কিছু না, তুমি বলো। সরি, তুমি বলে ফেললাম। অন্তরা, it's okay, আপনি তো বললেন আমি আপনার মেয়ের বয়সী। রোজ, হুম তা ঠিক, তারপর বলো। অন্তরা, হুম, আমি বয়সের তুলনায় বেশি বড় হয়ে উঠেছিলাম। এক ছয় বছরের কিশোরী হলেও এক আট বছরের যুবতী আমার কাছে হার মানতে বাধ্য। কিন্তু সবে বুঝতে শিখতে শুরু করেছি বিয়ে, স্বামী, সংসার কি বুঝে ওঠা আর হল না। আত্মীয় স্বজনদের চাপে বাবা মা আর ঠিক থাকতে পারল না। তাদের মতে দাম থাকতে মেয়ে বিয়ে দাও, বয়স হলে ভালো ছেলে পাবে না। শুরু হল ছেলে দেখা। দিনে দু তিনটে প্রস্তাব আসা শুরু হয়ে গেল। সবাই আমাকে পছন্দ করে, কিন্তু আমার পরিবারের ছেলে পছন্দ হয় না। তাদের মনে হয় এর থেকেও ভালো ছেলে আসবে। হ্যাঁ, ভালো ছেলে এলো। ভালো কোম্পানিতে জব করে ছেলে, বেতনও পায় ভালোই। আমার বয়স তখন এক ছয় বছর আর তার দুই নয় বছর। দেখতে এলো তারা আমাকে। ছেলে দেখতে সুন্দর, লম্বাচোরা সুঠাম দেহের অধিকারী। ছেলের পাকা বাড়ি, বেতন ভালো, দেখতে ভালো, দুটো বোন আছে, বিয়ে হয়ে গেছে, এখন যা আছে সবকিছুর মালিক ছেলে। আর কি চাই মেয়ে বিয়ে দেওয়ার জন্য? আমার ফ্যামিলিরও আর কিছু চায় না। তবে ছেলের বাড়ির মানুষের আমাকে পছন্দ হলেও আমাদের মাটির বাড়ি পছন্দ হল না। আমার বাবা সামান্য একজন মুদি দোকানি। আমার থেকে এক শূন্য বছরের বড় এক ভাই আছে।
লেখাপড়া করে বেকার ঘুরছে, চাকরি হয় না। সব মিলিয়ে ছেলের ফ্যামিলির আমাকে ছাড়া বাকি কিছুই পছন্দ হল না। কিন্তু ছেলে নাকি আমাকে ছাড়া বিয়েই করবে না। তাই তার ফ্যামিলি হার মানল তার কাছে। বিয়ে ঠিক হয়ে গেল। রোজ নাম বললে না এখনও তোমার স্বামীর? অন্তরা আরিয়ান আহমেদ। রোজ তারপর কি হল বলো? অন্তরাক সেদিন বাবার হাত ধরে অনেক কেঁদেছিলাম, আজও মনে আছে। অতীত। অন্তরা বাবা আমি এখন বিয়ে করব না। আমি পড়ালেখা করব। কলেজে পড়ব, তারপর ভার্সিটি পড়ে বড় একটা চাকরি করব। মাক পড়ালেখা করে কোন দেশের মন্ত্রী হবে শুনি? একজন পড়ালেখা করে দুই ছয় বছরের দামড়া ছেলে হয়ে বাপের ঘাড়ে বসে বসে খাচ্ছে। অন্তরা ভাইয়া বসে বসে কোথায় খাচ্ছে? প্রতিদিন কোথাও না কোথাও চাকরির ইন্টারভিউ দিচ্ছে। মা হো তোমার ভাই চাকরি পেতে পেতে আমরা বেহেশতে চলে যাব। অন্তরা তুমি ভাইয়ের জন্য দোয়া না করে এমন কথা বললে চাকরি হবে কেমন করে? মা আমি এত কথা শুনতে চাই না, বিয়ে যখন ঠিক হয়ে তখন সময় মতো বিয়ে হবে। অন্তরা বাবা তুমি কিছু বলছ না কেন? বাবা তোর মা ঠিক কথাই বলছে। বিয়ে ঠিক হয়ে গেছে, এখন কি করার আছে? আরাফ না করে দাও তাই তো হয়ে যায়। লোকটা অন্তরার থেকে বয়সে অনেক বড়। প্লিজ বাবা না করে দাও। মাক ছেলেদের একটু বয়স হওয়াই ভালো, সংসারের মর্ম বুঝে। ছেলে সব দিক থেকে ভালো। আরাফ তাই বয়সের এত ডিফারেন্স। বাবা তুমি না করে দাও। ওই লোক অন্তরাকে বুঝবে না। তুমি না পড়াও অন্তরাকে আমি পড়াব। মাক নিজে বাপের ঘাড়ে বসে খাচ্ছে, আবার বড় বড় কথা। আরাব মা আমি বাবার ঘাড়ে বসে খাচ্ছি না, টিউশনির টাকা দিয়ে আমার চলে যায়। মা এত টাকা পয়সা খরচ করে পড়ালেখা করিয়েছি শুধু নিজের খরচ চালানোর জন্য, এখন কোথায় বাপের পাশে দাঁড়াবে? আরাব আমি কি চেষ্টা করছি না? মা এত কথার দরকার নেই। নিজের জীবন গুছিয়ে নিতে পারছ না, আবার বোনের জীবনে বাধা দিচ্ছ। আরাব তার মানে এ বিয়ে হচ্ছে? মাস হ্যাঁ হচ্ছে, কঠিন গলায়। আরাব আমাকে মাফ করে দিস রে বোন, অন্তরার সামনে দাঁড়িয়ে তোর জন্য কিছু করার ক্ষমতা আমার নেই। তবে এই বিয়েও চোখের সামনে দেখতে পারব না। অন্তরাত কোথায় যাচ্ছিস ভাইয়া? আরাব এই বিয়ে শেষ হওয়ার আগে আর বাড়ি আসব না। অন্তরাক ভাইয়া বাড়ি থেকে বের হয়ে গেল। মা নিজের কাজে চলে গেলেন আর বাবা চেয়ারে বসে আছেন। তার দিকে তাকালে সে মাথা নিচু করে ফেলে। আমিও দৌড়ে ঘরে গিয়ে দরজা বন্ধ করে দেই। বর্তমান। রোজ তারপর কি হল? অন্তরাক হাতে থাকা টিস্যু দিয়ে চোখ মুছে নিলাম। টেবিলের উপর থেকে পানির গ্লাস নিয়ে খেয়ে নিলাম। সরি, জিজ্ঞেস না করেই খেলাম। আসলে গলা শুকিয়ে গেছে। রোজ চোখ, তারপর কি হল বলো? অন্তরা ঠিক করা দিনেই বিয়ে হয়ে গেল। সেদিন আমার কান্না দেখে মনে হয় আকাশ বাতাসও কেঁদে উঠেছিল।
যাওয়ার সময় বাবা মাও অনেক কেঁদেছিলেন। ভাইয়া বিয়ের মধ্যে সত্যি ছিল না। বিদায়ের সময় দূরে ভাইয়ার বন্ধুকে জড়িয়ে ধরে হাও মাও করে কাঁদতে দেখেছিলাম। যতই হোক আদরের বোন বলে কথা। ভাইয়া আজও মার সাথে কথা বলে না। ভাইয়া আছে বলেই হয়তো বেঁচে আছি, না হলে মরেই যেতাম। রোজ কেন? অন্তরাক পুরোটা শুনুন, বুঝতে পারবেন। রোজ ওকে বলো। অন্তরাত বিয়ে হয়ে ও বাড়িতে পা রাখতেই এমন এমন কথা শুনতে হল যা বুকে গিয়ে বিঁধছিল। রোজ কি কথা? অতীত। আরিয়ানের ফুপিক ভাবি কোনো ফকিরের মেয়ে বউ করে এনেছ? দেখো মাত্র দু একটা পাতলা গয়না পরিয়ে মেয়ে বিদায় করেছে, তাও আসল সোনার কিনা তাও ঠিক নেই। আমার মেয়ের বিয়েতে আমি পা থেকে মাথা পর্যন্ত সোনা দিয়ে মুড়িয়ে দিয়েছি। আরিয়ানের মা ছেলে জেদ ধরে বিয়ে করল, তাই কি আর করব? আনতে হলো এমন ফকিরের মেয়ে। প্রতিবেশী তা ফার্নিচার টাকা পয়সা কত দিল? আরিয়ানের মা আর পুরা কপাল আমার একটা কানা করিও না। প্রতিবেশী কি বল গো? ওই বাড়ির গাঁজাখোর ছেলেকে বিয়ে করিয়েছে। মেয়ে তো সোনায় মুড়িয়ে দিয়েছে, সাথে টাকা, ফার্নিচার আরও কত কি। আর তোমার এমন হীরার টুকরো ছেলেকে খালি হাতে মেয়ে দিয়ে দিল, হা হা হা। আরিয়ানের মা কি আর করব বলো, সব আমার কপালের দোষ। আমিও তো দুটো মেয়ে বিয়ে দিয়েছি, কম কিছু তো দেইনি বাপু। অন্তরা, এ কোন দইখে পাঠালে মা? এসব কি বলছে এরা? তুমি তো বলেছিলে সবার কথা শুনে চলতে, কেউ যাতে খারাপ বলতে না পারে। এদের এসব কথা কি করে সহ্য করব? চোখের পানি বাদ মানছে না। তোমাকে বলেছিলাম মা তেলে জলে মিশে না, আমার কথা শুনলে না। অনেক আশা নিয়ে আরিয়ানের দিকে তাকালাম, সে হয়তো প্রতিবাদ করবে, কিন্তু সে যা বলল আমি ভাবতেও পারিনি। প্লিজ গল্পটা ভালো লাগলে শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করুন, আর প্লিজ সাবস্ক্রাইবই করতে ভুলবেন না। ধন্যবাদ।